যে বিজেপি সরকার আসলে মুসলিমদের কোনো ক্ষতি হতে পারে, আদৌ কিছু নয়। নরেন্দ্র মোদী সকলের জন্যেই। ভারতীয় জনতা পার্টি করতে গেলে ভালো এডুকেশনের জন্য, ভালো চাকরির জন্য, ভালো মুসলিম ভালোভাবে থাকতে গেলে বিজেপিকে সাপোর্ট করতে হবে এবং নরেন্দ্র মোদীকে আগামী দিনে আমাদেরকে প্রধানমন্ত্রী মেনে কাজ করতে হবে। আমাদের স্থানীয় মুসলমান যারা ভারতবর্ষে যারা থেকেছেন, নরেন্দ্র মোদী কোনোদিনই বলেনি যারা স্থানীয় ভারতবর্ষ তারা এখান থেকে বেরিয়ে যাক। যারা উদ্বস্ত থেকে যারা এসছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা, তারা আমরাও চাই যে তারা ভারতবর্ষ থেকে অন্য জায়গায় যারা কান্ট্রি সে কান্ট্রিতে চলে যায়।
এর আগে পার্থ বা অনুব্রত যখন ধরা হয়েছে তখন বলা হয়েছে অনুব্রত বীরের সম্মান নিয়ে বার হবে। এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি প্রমাণিত হয়েছে তিনি চোর। শিক্ষামন্ত্রী পার্থ তিনিও কোটি কোটি টাকা চুরি করেছেন, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, সে পার্থ এখন জেল খাটছে। তৃণমূলের বলার কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূল সরকারটাকে 24 সালে বিদায় দেবে, তাই সবাই একত্রিতভাবে এসছেন। আজকে তার এই উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি আসতে চলেছে।
শুনতে পাই যে বিজেপি হলো সাম্প্রদায়িক, হিন্দু সম্প্রদায় তোষণ করে, সেই জায়গায় আপনি একজন মুসলিম হয়ে যারা সংখ্যালঘুর ছেলের বিজেপি করছেন, কি বলবেন সংখ্যালঘুদের? কি বলবেন সংখ্যালঘুদের?
সংখ্যালঘু প্রেসিডেন্ট,
কি বলবেন?
সংখ্যালঘু থেকে বলবো, ভারতবর্ষে মোদিজি এরকম কোনো জাতপাত দেখে না। ভারতীয় জনতা পার্টি সকলেই স্বচ্ছ মন দিয়েই ভারতীয় জনতা পার্টি করছে, আর মাইনরিটিরা ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসে নিয়ে মোদিজিকে ভালোবেসেই দলটা করছে।
সংখ্যালঘুদের মধ্যে একটি এ আছে যে পশ্চিমবাংলায় বিজেপি যদি কোনো ক্ষমতা আসে, মুসলিম সম্প্রদায়ের মানুষদের যারা সংখ্যালঘু আছে তাদের সমস্যা হতে পারে। যারা এরকম মানসিক নিয়ে চলে তাদের জন্য আপনি কি বলবেন?
দেখুন, এইগুলো তো অ্যাকচুয়ালি শাসক সরকারের মানে পরিকল্পনা, এগুলো কথা ঘোরানো যে বিজেপি সরকার আসলে মুসলিমদের কোনো ক্ষতি হতে পারে, আদৌ কিছু নয়। নরেন্দ্র মোদী সকলের জন্যেই। ভারতীয় জনতা পার্টি করতে গেলে ভালো এডুকেশনের জন্য, ভালো চাকরির জন্য, ভালো মুসলিম ভালোভাবে থাকতে গেলে বিজেপিকে সাপোর্ট করতে হবে এবং নরেন্দ্র মোদীকে আগামী দিনে আমাদেরকে প্রধানমন্ত্রী মেনে কাজ করতে হবে, এছাড়া কোনো ব্যাপার নেই।
আমরা দেখলাম যে এনআরসি যেটা ভারতবর্ষে আইন হয়ে গেছে, সিএএ, সেই জায়গায় সমস্ত ধর্মের মানুষগুলো নাগরিকত্ব পেলে মুসলিম সম্প্রদায়কে বিজেপি সরকার যে পাশ করে সেটাকে বাদ দিয়ে রেখেছেন। আপনি একজন সংখ্যালঘু মানুষ হয়ে কি বলবেন?
দেখুন, স্থানীয় মুসলমান যারা ভারতবর্ষে থাকে তাদের কোনো ভয় নেই। যারা উদ্বস্ত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে, আমরাও চাই যে তারা যেন ভারতবর্ষে না থাকে, তারা যে কোনো যেখান থেকে কান্ট্রি থেকে সে কান্ট্রিতে চলে যায়। আমাদের স্থানীয় মুসলমান যারা ভারতবর্ষে যারা থেকেছেন, নরেন্দ্র মোদী কোনোদিনই বলেনি যারা স্থানীয় ভারতবর্ষ তারা এখান থেকে বেরিয়ে যাক। যারা উদ্বস্ত থেকে যারা এসছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা, তারা আমরাও চাই যে তারা ভারতবর্ষ থেকে অন্য জায়গায় যারা কান্ট্রি সে কান্ট্রিতে চলে যাক।
ভারতবর্ষ গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ এই দেশে বাস করে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সেই রাজ্যের সেই দেশের প্রধানমন্ত্রী রাম মন্দির উদ্বোধন করবে 22 তারিখে, এবং আমরা দেখছি যে এই রাজ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একটি মন্দির তৈরি করছে দীঘাতে পুরীর আদলে, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী সুশ্রুত আছে এই মুসলমানকে নিয়ে। আদিও কোর্ট মতে হিসাবে যেটা হয়েছে সেটাই আমরা সকলে মুসলমান মেনে নিয়েছে। তার জন্য মোদিজি আর তার বিকল্প জায়গা দিয়েছে, বিকল্প মসজিদ তৈরি করা হচ্ছে। এই নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। আমার নাম ভারতীয় জনতা পার্টি, আমি বারাসাত সাংগঠনিক জেলার সংখ্যালঘু সভাপতি জাকির হোসেন।
রাজ্য সভাপতি এবং কিষাণ মোর্চার রাজ্য সভাপতি দুজনেই আসছেন এই ডেপুটেশনে। তারা যাতে আসতে না পারেন তাদের জন্য রাস্তায় ব্যারিকেড করা হয়েছে। আমরা এখানে থানায় ডেপুটেশনের জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি, কারণ এই পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ ইডির এত বড় ঘটনার পর তারা কিনা সেই ইডির বিরুদ্ধে কেস করছে। যারা অপরাধী সেই সব অপরাধী এখনও পর্যন্ত গ্রেপ্তার হলো না, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাদের গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা এই নেজাতে একত্রিত হয়েছি নেজার থানার সামনে ডেপুটেশন দেওয়ার জন্য।
বিজেপির যারা, তৃণমূলের যারা শীর্ষ নেতৃত্ব আছে তারা অভিযোগ করছেন যে শুধু পশ্চিমবাংলায় এই কেন্দ্র এজেন্সিকে দিয়ে তৃণমূলকে ভাঙার চেষ্টা করছে, তৃণমূলকে শেষ করার চেষ্টা করছে। অন্য অন্য জায়গায় বিভিন্ন দুর্নীতি হলেও যেখানে অবিজেপি রাজ্যগুলো আছে সেই সব জায়গাগুলো ইডি, সিবিআই এবং কেন্দ্রের এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
দেখুন দাদা, এগুলো কথার কথা। অন্য অন্য স্টেটের দিকে তাকিয়ে দেখুন আর পশ্চিমবঙ্গের দিকে দেখুন। এর আগে পার্থ বা অনুব্রত যখন ধরা হয়েছে তখন বলা হয়েছে অনুব্রত বীরের সম্মান নিয়ে বার হবে। এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি প্রমাণিত হয়েছে তিনি চোর। শিক্ষামন্ত্রী পার্থ তিনিও কোটি কোটি টাকা চুরি করেছেন, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, সে পার্থ এখন জেল খাটছে। তৃণমূলের বলার কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূল সরকারটাকে 24 সালে বিদায় দেবে, তাই সবাই একত্রিতভাবে এসছেন। আজকে তার এই উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি আসতে চলেছে।
এই লোকসভা, এটা জয়নয় বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনারা কি মনে করেন যে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আপনারা এবার জিততে পারবেন লোকসভায়?
অবশ্যই দাদা, পশ্চিমবঙ্গের মধ্যে বসিরহাট জেলাটা, তার মধ্যে বসিরহাট জেলার এই সন্দেশখালী বিধানসভা সন্ত্রাসের আঁতুরঘর, সারা ভারতবর্ষের মানুষ জানে, এটা আমার মুখের কথা নয়। তো এই বসিরহাট জেলা লোকসভাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে জিতবো এবং প্রচুর ভোটের মার্জনে জিতবো, আপনারা দেখবেন
18টা সিট ছিল আগের লোকসভায়, এবারে কি বাড়তে পারে?
অনেক বাড়বে। আপনারা দেখে নিন, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলে গেছেন 35টা সিট আমরা নিয়ে পশ্চিমবঙ্গে আসছি, 35টা সিট।
শেষ প্রশ্ন করব, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় 2011 সালে পালা পরিবর্তনের পরে একের পর এক দুর্নীতি, চাকরি থেকে শুরু করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেগুলোকে বাদ দিলাম। সব জনগণেরই প্রকল্পগুলোই চুরি হয়েছে, জনগণের পয়সা চুরি হয়েছে, জনগণের খাদ্য চুরি হয়েছে। আবার দেখছি সেই যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতিকে ঢাকার জন্যে এই জনগণের পয়সা নিয়ে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে মামলা হচ্ছে, কি বলবেন?
একদম আপনি দেখুন, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করেছে বলে আমাদের তৃণমূলের যে নেতা দিদির ভাইপো, তিনি সেই জাস্টিসের বিরুদ্ধে কেস করতে চাইছেন। এ টাকা জনসাধারণের টাকা, এ টাকা আমাদের টাকা, এই টাকা তজরূপ করা যাবে না। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে জব কার্ডের টাকা যেভাবে কেলেঙ্কারি করেছে এবং সিন্ডিকেট বলতে গেলে বালি, কয়লা প্রত্যেকটায় মাটি থেকে, হাওয়া থেকে, জল থেকে সব জায়গায় তৃণমূলের চুরি ছাড়া কোনো জায়গা নেই, তার প্রমাণ আপনারা দেখছেন।
এবং আরও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন।
দেখুন, মুখ্যমন্ত্রীকে আমি কি বলবো বলুন, পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী আমাদের গর্বের বিষয়, অথচ এই মুখ্যমন্ত্রীর কথা শুনলে মুখ্যমন্ত্রী বলে মনে হয় না, মনে হয় মূর্খমন্ত্রী। যদি বলে কেন দাদা রামায়ণ লিখেছে নাকি কাজী নজরুল ইসলাম, তাহলে এটা মুখ্যমন্ত্রী বলা যায়? এটা মূর্খমন্ত্রী বলা যায়। তো মুখ্যমন্ত্রী এখন উল্টোপাল্টা শুধু বকেই চলেছেন, কারণ সংগঠন শেষ, তাদের এই মস্তানদেরকে দিয়ে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে বিজেপিকেই বেছে নিয়েছে একমাত্র।
আমরা দেখলাম জয়নগরী প্রশাসনিক সভা থেকে মমতা ব্যানার্জিকে কোনো কথা বিশ্বাস করার জন্য আল্লাহর কসম খেলেন। ওনার কথা কি মানুষ বিশ্বাস করছেন? আল্লাহর কসম খাচ্ছেন কি?
দাদা, আমি এর আগে বলেছি, ভোটের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তা যদি না হবে ব্রাহ্মণের মেয়ে হয়ে মাথায় হেজাব পরে উনি মসজিদে গিয়ে নামাজ পড়ছেন। আচ্ছা বলুন তো, এইটা কোনো কারণ হলো? আমি যদি সত্যি ভালো কাজ করে থাকি তাহলে সমস্ত মানুষ আমাকে ভোট দেবে, তার জন্য সিন্ডিকেটের কি দরকার, সেটা মানুষ বুঝে গেছে।
আপনার নামটা একটু বলুন।
এই যে আজকের কর্মসূচি আছে, পুলিশ মারফত আমরা খবর পেলাম যে এখানে 144 144 ধারা করে দিয়েছে, কিভাবে আপনারা যাবেন?
144 ধারা করে।
আমরা দাদা 144 করেছে, তার বাইরে আমরা আছি। আমাদের রাজ্য সভাপতিরা আসছেন, তারা আসলেন, তাদের সাথে আলোচনা করব, করার পর কি পদক্ষেপ হবে ঠিক সেই সময় জানাবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রতিকান্ত ঢালি, রাজ্য কিষাণ মোর্চার সম্পাদক।